আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমরা অনলাইন এবং অফলাইনে সারা বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে আমরা মেন্সের আইটেমগুলো হচ্ছে সেল করার চেষ্টা করি। সেখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল বিভিন্ন রিনাউন্ড ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট। আমরা মেন্সের হচ্ছে T shirt, polo T shirt, round neck T shirt, drop shoulder T shirt, jeans pant, cargo pant, mobile pant, তারপর হচ্ছে টুইল প্যান্ট, সেই সাথে প্রিমিয়াম স্নিকার্স 1:1 গ্রেডের এবং হচ্ছে স্লিপার্স, চাইনা ইম্পোর্টেড স্লিপার, সবকিছু হচ্ছে আপনারা খুব সহজেই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা কিন্তু আমাদের সকল প্রোডাক্ট সম্পর্কে আপনাদের একটা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সামার ফ্রেন্ডলি ক্যাজুয়াল টাইপের হচ্ছে কিছু পোলো টি-শার্ট দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার মধ্যে হচ্ছে কিছু লো প্রাইস থাকবে, কিছু মিডিয়াম রেঞ্জ থাকবে, কিছুটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড প্রাইসে থাকবে। তো প্রথমে দেখাই দেবো, এটা হচ্ছে আপনার গুচি ব্র্যান্ডের। তো এটা হচ্ছে বেশ কয়েকটা কালার আছে, আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে রয়্যাল ব্লু, তিনটা কালার পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন নেওয়ার জন্য। এই পাশে আমি যদি দেখাই, টিপিং করা আছে, খুব সুন্দর করে টিপিং করা আছে, গুচি ব্র্যান্ডিং করা আছে এবং সেই সাথে স্লিভে এবং হচ্ছে কলারে সেম কন্ট্রাস্ট পাচ্ছেন হোয়াইট কালার ভিতরে। এগুলো হচ্ছে পিকে পোলো ফ্যাব্রিক্সের, ফ্যাব্রিক্স গুলো খুবই সফট এবং হচ্ছে 100% কটনের। আর এটা যদি দেখাই আপনাদেরকে, এই পাশটা হচ্ছে গুচির হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ব্র্যান্ডিংটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখে বুঝতেই পারছেন প্রিমিয়াম একটা হচ্ছে একটা আউটলুক পাবেন। তো এটার ভিতরে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো এই তিনটা কালার থেকে আপনি যে কোনো একটা কালার পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 650 টাকা করে। আমাদের রেগুলার প্রাইস ছিল 850, আমরা হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনার হচ্ছে এই পোলো টি-শার্টগুলো আমাদের কাছ থেকে অনলি 650 টাকা, 650 টাকা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টে কিছু পোলো টি-শার্ট দেখাবো। এটা হচ্ছে গুচি বায়ারের, এগুলো হচ্ছে 95% কটন এবং হচ্ছে 5% হচ্ছে আপনার স্পান্ডেক্স করা আছে। নর্মালি আসলে এই কোয়ালিটির পোলো টি-শার্টগুলো আপনি যদি শোরুম থেকে পারচেস করতে চান, মিনিমাম হচ্ছে আপনাকে 2000 টাকার উপরে হচ্ছে আপনাকে গুনতে হবে। বাট আমরা আপনাদেরকে সেম কোয়ালিটির পোলো টি-শার্টগুলো আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আমি যদি দেখাই, গুচির ব্র্যান্ডিং পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। ব্যাক সাইডে দেখাই দিই আপনাদেরকে, ফ্রন্ট সাইডে দেখাচ্ছি। এবং এই পাশে যদি দেখাই, গুচির হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দরভাবে হচ্ছে আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে কালারটা। আর কয়েকটা কালার দেখাও আপনাদেরকে। এই হচ্ছে একটা কালার, এই কালারটা মার্শাল্লাহ খুবই সুন্দর। কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে, কালারটা দেখিয়ে বুঝতেই পারতেছেন প্রত্যেকটা কালার হচ্ছে স্ট্যান্ডার্ড এবং প্রত্যেকটা কালারেই আপনার আউটলুকটা খুবই ভালো লাগবে। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম আউটলুকের পোলো টি-শার্ট চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে। আপনি চেষ্টা করবেন যেটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox করার জন্য। inbox এ আপনি প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার মোবাইল নাম্বার, নাম, ঠিকানা লিখে মেসেজ করে দিবেন। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা কষ্ট করে অ্যাডভান্স করে রাখবেন।
আর ঢাকা ময়মনসিংহের ভিতরে হলে আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিলাম। গুচি ব্র্যান্ডের এই পোলো শার্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। সেই সাথে যারা সাবস্ক্রাইবার যারা আছেন আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই পোলো শার্টগুলোতে আপনি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পাবেন। এখন আমি আপনাদেরকে চায়না ইম্পোর্টেড কিছু পোলো শার্ট দেখাবো। এগুলো হচ্ছে চায়নাতে ফ্যাব্রিক্সের খুবই প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে আপনার পোলো শার্ট। পোলো শার্টগুলো দেখেই বুঝতে পারছেন। আমি ব্র্যান্ডের নামটা যদি দেখাই দিই, ব্র্যান্ডটা হচ্ছে আপনার প্রাডা ব্র্যান্ডিং করা আছে, একটা লাক্সারিয়াস একটা হচ্ছে ব্র্যান্ড। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই কালারটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন শুধুমাত্র এল সাইজ, যাদের বডি মেজারমেন্ট হচ্ছে 42, আমি আবার বলতেছি 42, এটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ডের। তো এই কালারটা হচ্ছে আপনি সাইজ নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র এল সাইজ, যাদের বডি প্যাটার্ন হচ্ছে 42 তিনি হচ্ছে নিতে পারবেন। এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার খুবই সফট, হ্যান্ডি এবং হচ্ছে স্পান্ডেক্স পাবেন। ভালো একটা স্পান্ডেক্স হওয়ার কারণে আপনি এই পোলো টি শার্টগুলো সবসময় পরতে পারবেন এবং হচ্ছে যে কোনো, আমি বলি যদি কোনো কাজ থাকে বা পার্টি থাকে, প্রোগ্রাম থাকে, অবশ্যই আপনি এগুলো হচ্ছে জিন্সের সাথে বা কার্গোর সাথে পরবেন, ভালো লাগবে। আর এটা দেখাবো, এটা হচ্ছে এডিডাসের সুরমা কালারটা, এডিডাস ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দরভাবে এডিডাসের লোগো দেওয়া আছে, দেখে বুঝতেই পারছেন। সেই সাথে হচ্ছে এডিডাসের স্ট্রাইপিং করা আছে দুই পাশটাতেই, স্লিভের দুই পাশে। তো এগুলো হচ্ছে আপনার চাইনিজ ফ্যাব্রিক্সের ভিতরে, ফ্যাব্রিক্সগুলো খুবই হ্যান্ডি, খুবই সফট এবং স্ট্রেচেবল। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারবেন অনলি এল সাইজ, যাদের বডি হচ্ছে 42 তারা হচ্ছে এটা অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড কালার। আশা করি আমার ভাই ব্রাদার যারা রুচিশীল, যারা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি এবং হচ্ছে প্রিমিয়াম কালারে কিছু হচ্ছে প্রোডাক্ট পারচেস করতে চান, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর একটা কালার, হচ্ছে প্রাডা ব্র্যান্ডিং করা আছে। এইটা হচ্ছে আপনি নিতে পারবেন শুধুমাত্র আমাদের কাছ থেকে মিডিয়াম সাইজটা নিতে পারবেন, অনলি মিডিয়াম সাইজটা পারচেস করে নিতে পারবেন। লাস্ট আরেকটা হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্সের ভিতরে দেখিয়ে দিব, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অলিভ কালারটা। তো অলিভ কালারটা আপনি হচ্ছে আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন মিডিয়াম এবং হচ্ছে লার্জ, দুইটা সাইজ পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox করে দিবেন। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, আর এটা হচ্ছে এল সাইজ, দুইটা সাইজ পাবেন। এখন লাস্ট একটা ব্র্যান্ড দেখাবো হচ্ছে ডিওরের। ডিওর ব্র্যান্ডটা সম্পর্কে আপনারা সবাই জানেন, এটা ইন্টারন্যাশনাল একটা রিনাউন্ড ব্র্যান্ড। তো এগুলোতে হচ্ছে আপনার 5% স্পান্ডেক্স পাচ্ছেন, 95% হচ্ছে কটন পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি কলারটা দেখাই, কলার খুব সুন্দর করে হচ্ছে আপনার কাজ করা আছে, সেই সাথে এই পাশটাতে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারটা, চারটা কালার হচ্ছে এর মধ্যে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে পেস্ট কালার যেটা আমরা বলে থাকি, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে লাইট কালারের ভিতরে পোলো টি শার্ট চাচ্ছেন, অবশ্যই আপনারা হচ্ছে এখান থেকে যেটা ভালো লাগে আপনার সেটা দেখে দেখে হচ্ছে আপনি খুব সহজে হচ্ছে পারচেস করে নিতে পারবেন। এই হচ্ছে কালারটা। আর এটা কালার লাস্ট কালারটা দেখাই দিব, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা মাশাআল্লাহ খুবই ভালো। কালারটা দেখাই, কালার কিন্তু খুব সুন্দর করে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে কালারটা। তো মোটামুটি আমি আপনাদেরকে সবগুলো কালারই দেখিয়ে দিলাম। এখান থেকে যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে WhatsApp, IMO এবং পেজের লিঙ্ক আছে, তিনটা যে কোনো একটাতে আপনি মেসেজ করে দিবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের সকলের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ যারা সাবস্ক্রাইবার হবে নতুনভাবে প্রত্যেকের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে যে কোনো প্রোডাক্ট পারচেসের ক্ষেত্রে। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।